একটা কথা কি জানেন, আমরা নিজে যা করি করি, যে নিজে খারাপ কাজ করি কিংবা খারাপ মানুষের সাথে মেলামেশা করি কিংবা খারাপ জায়গায় যাই, সমস্যা নেই। কিন্তু যে যখন আমরা বিয়া করব তখন পিওর পিওর একটা ভালো মেয়ে দেখব, যে তার চারিত্রিক ভালো আছে কিনা, সে মনে করেন যে তার হাত পা চলাফেরা, তার কথাবার্তা এগুলো ভালো আছে কিনা। আমরা প্রতিটা লোক তার কি গুণগান আছে, ভালো কোনো গুণগান থাকলে তারপরে আমরা বিয়ে করব, না হলে করব না। আসলে মেন কথা হলো মানিক মিয়া নিয়ে, মানিক মিয়ারে নিয়ে। তো মানিক মিয়া একটা টিকটকার, সে বিয়ে করছে একটা টিকটকার বউ মেয়েকে। বিয়ে করার পরে তার বউকে সে ক্যামেরার সামনে আনবে না, তার বউকে দিয়ে কোনো ভিডিও কিংবা টিকটক বানাবে না, এ কথাগুলো বলছিল। এবং মানিক মিয়ার বউকে কেউ কেউ দেখতে পারবে না অনলাইনে, এটা সে বলছিল। মানিক মিয়ার বউ একজন টিকটকার, বিয়ের আগে কিন্তু টিকটক করছে সে। কোন ছেলেকে সাথে কাকের সাথে মিশা টিকটক বানাইছে, ভালো কথা। এখন বিয়ে করার পরে সেগুলো তো বাদ দিতে হবে, কারণ তার বিয়ের আগে সে কি ব্যাকগ্রাউন্ড ছিল না ছিল এগুলো বললে তো কোনো লাভ নাই, এগুলো বাদ দিতে হবে। তাকে নিয়ে যখন আমি সংসার করব তখন আমার চিন্তা করতে হবে যে আমি বিয়ের পরে তাকে দিয়ে ভিডিও বানাবো না এবং আমার সংসারটা কিভাবে ভালো থাকবে সেই চেষ্টা করতে হবে।